আসসালামু আলাইকুম দর্শক, Voice of Sylhet থেকে আমি মঈনুদ্দিন মঞ্জু সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার পিছনে যে আমাদের এখানে তিন তিন টোটাল সাতজন বোন আছেন, এই বোন ছাড়াও আরও দুইজন বোন আছেন যারা আমি মনে করছি এদের গল্প, এদের কথাগুলো শুনলে আমাদের যারা শিক্ষার্থী আছেন সেই সব শিক্ষার্থী, অনেক প্রত্যন্ত অঞ্চলের অনেক শিক্ষার্থী আছেন, ইভেন আমাদের সিলেট শহরের বা সিলেট বিভাগের অনেক সুযোগ সুবিধা যারা পাচ্ছেন, তারা এই সব বোনদের কথাগুলো শুনলে, গল্পগুলো শুনলে, যদি খুব সংক্ষেপে আমরা বলবো, আমি মনে করছি আরও অনেকেই অনুপ্রাণিত হবেন। আমরা এর আগে উইমেন্স মডেল কলেজের দুইজন শিক্ষার্থী যারা সুনামগঞ্জের প্রত্যন্ত অঞ্চল থেকে এসে, হালিমা এবং সুমাইয়া, তারা ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে। এবং আজকে যাদেরকে আমি বাম পাশে যে দুই বোন তারা দেখতে পাচ্ছেন, আমি জকিগঞ্জ থেকে এসেছেন, একজন হচ্ছেন সাফিয়া, আরেকজন হচ্ছেন সুমাইয়া, এবং তারা সেই জকিগঞ্জের মতো প্রত্যন্ত অঞ্চল থেকে এখানে উইমেন্স মডেল কলেজে পড়াশোনা করেছেন, করে তারা মেডিকেলে চান্স পেয়েছেন। মাশাআল্লাহ, আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন। এরপরেই যিনি আছেন তিনি হচ্ছেন, আমি একটু সময় চেয়ে নিচ্ছি, ফাতিমা আক্তার আনিকা। ফাতিমা আক্তার আনিকাও সেই বড়লেখার মেয়ে এবং ডেন্টালে তিনি চান্স পেয়েছেন শহীদ সোহরাওয়ার্দীতে। পরেই আছেন যিনি আমাদের নওরিন সুলতানা। নওরিন সুলতানা বিয়ানীবাজারের মেয়ে এবং বিয়ানীবাজারের মেয়ে তিনি গুচ্ছতে চান্স পেয়েছেন এবং তার যে পয়েন্টস সেটি তিনি অ্যাচিভ করছেন ঢাবি, চবি, রাবি, ইভেন সাস্টেও তিনি অনায়াসে ভর্তি হতে পারবেন তার যে চয়েসের সাবজেক্টে। তাদের সাথে একটু কথা বলবো আমরা। এরপরে আছেন আমাদের নার্সিংয়ে চান্স পেয়েছেন বুশরা জান্নাত এবং তাহসিনা রশিদ এবং আরও দুইজন তারা সাদিয়া হক এবং মারুফা বেগম, এই দুজন উপস্থিত নেই এখানে। এছাড়া গুচ্ছতে চান্স পেয়েছেন আরেক বোন আয়েশা আক্তার। প্রথমেই আমরা একটু একটু জানতে চাই আমাদের জকিগঞ্জ থেকে যে দুই বোন, সাফিয়ার কাছে জানতে চাই আসলে যে তোমার আসলে অনুভূতিটা শুনতে চাই আসলে যে এই পর্যায়ে আসার পেছনে, বা তোমার মতো যারা আরও অনেক যারা স্টুডেন্ট আছে যারা অনেক স্বপ্ন দেখছে, মেডিকেলে পড়তে চায়, ইঞ্জিনিয়ারিংয়ে পড়তে চায়, বুয়েটে পড়তে চায়, ঢাবিতে, চবিতে পড়তে, তাদের উদ্দেশ্যে তোমাদের কথাগুলো একটু শুনতে চাই আমি।
আসসালামু আলাইকুম, আমি সাফিয়া জান্নাত চৌধুরী, আমার বাড়ি জকিগঞ্জ। এসএসসি পাশের পর উইমেন্স মডেল কলেজ সিলেটের এই শহরে এই প্রতিষ্ঠানে আমার যাত্রা শুরু হয়। এই প্রতিষ্ঠানের সাথে থেকেই আমি আমার অ্যাডমিশন জার্নিও কমপ্লিট করেছি। ইভেন আমি হোস্টেলেও থেকেছি, যার কারণে আমি অনায়াসেই আমাদের টিচারদের সান্নিধ্য পেয়েছি, যে কোনো সময় টিচারদের হেল্প গাইডলাইন আমি পেয়েছি। তাই এটা ভাবা ঠিক না যে যে কোনো অঞ্চল বা পরিস্থিতি কোনো সময় আমাদের পড়ালেখার প্রভাব ফেলতে পারে না। যদি আমাদের দৃঢ় ইচ্ছা থাকে, অধ্যবসায়, পরিশ্রম আর সঠিক গাইডলাইন থাকে, তাহলে যে কোনো প্রতিষ্ঠান থেকে দেশের সর্বোচ্চ আসর, সর্বোচ্চ পজিশনে যাওয়া সম্ভব। আমি আমার জুনিয়রদের উদ্দেশ্যে এটাই বলবো, তোমরা পরিশ্রমী হও, অধ্যবসায়ী হও এবং সঠিক গাইডলাইনে থাকো। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ সাফিয়া জান্নাত চৌধুরী। এরপরে আসি আমরা সুমাইয়ার কাছে। সুমাইয়া, একটু যদি বলতেন আপনার কথাগুলো একটু।
আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া আক্তার, জকিগঞ্জ থেকে আসছি। আমি যখন এইচএসসিতে প্লাস পাই, তারপর আমার পরিবার থেকে সিদ্ধান্ত হয় যে আমি সিলেট কলেজেই পড়বো, কিন্তু আমি কোন কলেজে পড়বো এটা নিয়ে অনেক বেশি দ্বন্দ্ব সৃষ্টি হয়। আমি অ্যাপ্লাই করতে গেছিলাম সিলেট সরকারি মহিলাতে, কিন্তু ভুলক্রমে এটা চলে আসে। আমি তখন ওইটাকে দুর্ভাগ্য মনে করছিলাম, কিন্তু এখন আমি ভাবতেছি যে আমার জীবনে বোধহয় সবচাইতে বড় কাজ এটাই ছিল।
গ্রেট,
এখানে ভর্তি হয় হয়তো বা আমি আজকে মানে এতটুকু পর্যন্ত যাইতে পারছি, কারণ ওইখানে ভর্তি না হলে আমি তো সহজে গাইডলাইন পেতাম না, বা সহজে একটা যে আমি কোনো একটা জায়গায় যেতে পারবো এই আত্মবিশ্বাসটা গড়ে উঠতো না। আমি এটাই বলবো।
অসংখ্য ধন্যবাদ। এরপরেই আমরা আসবো ডেন্টালে যে চান্স পেয়েছে, তোমার নাম এবং তুমি যদি একটু বলতে। বড়লেখা না? বড়লেখা থেকে এসেছে। চান্দ।
আসসালামু আলাইকুম, আমি ফাতিমা আক্তার আনিকা। আমি এসএসসি পাশের পর এই উইমেন্স মডেল কলেজে এসে ভর্তি হই। তখন এখান থেকে আমি পরে আড়াই বছর যে শিক্ষা, সেটা আমি হোস্টেল থেকে সম্পূর্ণ শিক্ষাটা লাভ করি। হোস্টেলে অনেক ভালো কোচিং করানো হতো, নিয়মিত গাইডলাইন এবং পাশাপাশি সহপাঠীদের কাছ থেকে হেল্প চাওয়া যেত এবং সেখান থেকে আমি আমার সব রকম পরিশ্রমকে কাজে লাগিয়ে আমি আজ এই অবস্থানে আসছি। জুনিয়রদের জন্য এই ছোট্ট একটা আসা যাওয়া যে তারা এক এসএসসি পাশের পর একটা ভালো কলেজ সিলেক্ট করে এবং ভালো একটা জায়গায়, যে জায়গায় আছে তারা সেই অবস্থান নিয়ে কোনো খাটাখাটনি না করে বা ভালো একটা পরিশ্রম করে একটি সুন্দর অবস্থানের জন্য ভালো কোনো কলেজ সিলেক্ট করে ভর্তি হয়ে সেখানে পড়ালেখা করবে বা পাশাপাশি নিজেদের পরিশ্রম চালিয়ে একটি ভালো অবস্থানে আমাদের মতো এই অবস্থানে আসে চাই, এই দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। আমরা নরিন সুলতানার কাছ থেকে শুনতে চাই একটু।
সালামু আলাইকুম। আমি এস এসএসসি পরীক্ষার পরই হচ্ছে উমেন্স মডেল কলেজের মানবিক বিভাগে এসে ভর্তি হই। আর তখন সবচেয়ে বেশি আমার সাহায্য করেছিল যেটা হচ্ছে আমার শিক্ষকদের সহায়তা, তারপর হচ্ছে বাবা মার সহায়তা, তারপর হচ্ছে আমার নিজের পরিশ্রম। আর আরেকটা জিনিস আমি বলতে চাচ্ছি যে মানবিকের স্টুডেন্ট হিসেবে আমার আমার বংশের কেউই মানে প্রায় মানবিকের নেই, এজন্য সবচেয়ে বেশি আমাকে নিরুৎসাহিত করা হতো এবং বিভিন্নভাবে দমিয়ে রাখার চেষ্টা করা হতো যে আমি মানবিকের স্টুডেন্ট আর আমি কোনো কাজের হব না। কিন্তু আমি সব কিছুকে পরোয়া না করেই আমি আমার পড়িয়া আমার পড়াশোনা চালিয়ে গিয়েছি।
অনেক চ্যালেঞ্জেস ছিল,
আমার বাবাও আমার সাথে ছিলেন, আমার পরিবারের সবাই আমার অনেক সাথে ছিলেন। এটাই আমার গো মানে আমার লক্ষ্যে পৌঁছার সবচেয়ে বড় একটা পন্থা।
স্যাটিসফ্যাকশন এখন।
আর এই কলেজে আসার পর আমাদের প্রিন্সিপাল স্যার থেকে শুরু করে সব শিক্ষকই আমাকে অনেক সহায়তা করেছেন এবং যেহেতু ভালো স্টুডেন্ট হিসেবে আমা মানে স্টুডেন্টকে আলাদা একটা মানে এক্সট্রা সুযোগ সুবিধা দেওয়া হতো যাতে ওর মেধার ভালো বিকাশ ঘটুক, এই সব কিছুই আমি উইমেন্স মডেল কলেজে পেয়েছি। ধন্যবাদ।
নরিন, আপনার বাড়ি কোন জায়গায়? বিয়ানীবাজারের কোন জায়গায়?
শ্রীধর রায় স্যার।
শ্রীধরায়। শ্রীধরায় আমি গিয়েছি। ওর খুবই আসলে সুন্দর করে নরিন অনেক বলেছেন। আমরা একটু শুনতে চাই আয়েশা আক্তারের কাছ থেকে, গুচ্ছতে যিনি চান্স পেয়েছেন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আমি আয়েশা আক্তার তাকিয়া। এবার আমি গুচ্ছতে চান্স পেয়েছি।
যদি প্রথমে আমার আমি ধন্যবাদ জানাতে চাই সৃষ্টিকর্তা, আমার মা বাবা এবং আমাদের কলেজের যে শিক্ষক শিক্ষকবৃন্দ ছিলেন তাদেরকে, এবং বিশেষভাবে আমি একজনের নাম উল্লেখ করতে চাই, আমাদের মহিউদ্দিন স্যার। উনি না থাকলে হয়তো বা আমার অ্যাডমিশন জার্নিটা এতটা স্মুথলি যেত না। আর ছোটো ভাই বোনদের প্রতি একটাই জিনিস, একটাই উপদেশ দিব যে এইচএসসির জন্য পড়াশোনা করব, অ্যাডমিশনের জন্য পড়াশোনা করব, এইরকম পড়াশোনাকে আলাদা করবেন না। পড়াশোনা পড়াশোনাই, বইয়ের বাইরে থেকে কোথাও কেউ কোয়েশ্চেন দিবেন না। তো পড়াশোনা যখন করবা তখন কাটছাট করবা না, অবশ্যই এইচএসসির জন্য পড়বো, এটা বোর্ডে আসবে, বোর্ড কোয়েশ্চেন সলভ করবো, এরকম করলে অ্যাডমিশনে গিয়ে ধরা খাবা। যার জন্য অনেক সময় হয় কি, এইচএসসিতে একটা গোল্ডেন এ প্লাস চলে আসে, কিন্তু অ্যাডমিশনে দেখা যায় কোথাও আমাদের চান্স হয় না। এই ভুলটা কেউ করবা না। আমার মনে হয় কিছু ক্ষেত্রে আমার এই ভুলটা ছিল, যার কারণে অনেক ভালো পাবলিক ভার্সিটিগুলোতে চান্স হয় নাই, কিন্তু যেটাই হয়েছে ওইটাই আলহামদুলিল্লাহ। অ্যান্ড আশা করি বা পরবর্তীতে যারা পরীক্ষা দিবে তারা সব জিনিসগুলা দেখে শুনে নিজের জন্য যেটা ভালো হবে ওইটাই চুজ করবে। ধন্যবাদ।
আয়শা, আপনার বাড়ির কোন জায়গায় একটু যদি বলেন?
আমার বাসা দরগা গেট, সিলেটে।
আচ্ছা, আমাদের সিলেট শহরের মেয়ে একজন পেয়েছি। আচ্ছা, thank you Ayesha. এরপরে আছেন বুশরা আক্তার ঝুমা, যিনি উসমানী মেডিকেল কলেজে সিলেট নার্সিং কলেজে চান্স পেয়েছেন। ঝুমা, আপনার কাছ থেকে দুটি কথা শুনতে চাই।
আসসালামু আলাইকুম, আমি বুশরা জান্নাত জুমা। এবার উইমেন্স মডেল কলেজ থেকে সিলেট নার্সিং কলেজে চান্স পেয়েছি। আমি একজন প্রত্যন্ত অঞ্চল থেকে সিলেট উইমেন্স মডেল কলেজে ভর্তি হয়ে স্যারদের সহযোগিতা আজ জকিগঞ্জ থেকে,
কোন জায়গা থেকে এসেছেন আপনি? জকিগঞ্জের কোন গ্রাম?
নান্দিশ্রী গ্রাম থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
গ্রাম থেকে এসে উইমেন্স মডেল কলেজ থেকে
জকিগঞ্জ কিন্তু নব্বই কিলোমিটার দূরে, আমি যতটুকু বা এরকম নাইনটি প্লাস, সিলেট শহর থেকে সবচাইতে দূরের উপজেলা। Please carry on.
Women's model কলেজের স্যারদের সহযোগিতা আজ আমি এই অবস্থানে আছি। সবাইকে অধ্যবসায়ী হবেন এবং পড়াশোনা এভাবেই চালিয়ে ভালো একটা পজিশন নিয়ে যাবেন। ধন্যবাদ সবাই।
অসংখ্য ধন্যবাদ। এরপরে আছেন আমাদের তাহসিনা রশিদ, আপনার কাছ থেকে দুটি কথা শুনতে চাই।
আসসালামু আলাইকুম, আমি তাহসিনা রশিদ হানি, আমি জকিগঞ্জ থেকে এসেছি।
হানি কোন জায়গার মেয়ে? জকিগঞ্জের আধিপত্য দেখতে পাই, স্যারের বাড়ি জকিগঞ্জ শুনলাম, এই জন্য বলছি।
এসএসসি এক্সামের পর আমি ডব্লিউএমসিতে অ্যাডমিট হয়েছি। তারপর বাবা মাকে ছেড়ে এসে এখানে হোস্টেলে আমি থেকে পড়াশোনা করেছি। এখানে বাবা মায়ের যে অভাব, সেখানে আমার স্যারের মতো টিচাররা আমার সেই অভাবটুকু পূরণ করেছিলেন। এখানে শিক্ষার পাশাপাশি আমি অনেক মেন্টাল সাপোর্ট পেয়েছি। তারপর অ্যাডমিশন জার্নি, সবার দোয়ায় আমি আজ এই অবস্থানে পৌঁছেছি। তাই সবার আগে কৃতজ্ঞতা জানাই আমার সৃষ্টিকর্তাকে, তারপর আসেন আমার বাবা মা, তারপর টিচাররা আর আমার ফ্রেন্ডরা।
কোন জায়গায় তোমার বাড়ি জকিগঞ্জের?
আটগ্রাম জকিগঞ্জ সিলেট।
আটগ্রাম জকিগঞ্জ সিলেট। আমি একটু বলি, জকিগঞ্জ কিন্তু সিলেট শহর থেকে সবচাইতে দূরের উপজেলা, এবং রিয়েলি আমি এই জকিগঞ্জ বারবার বলছি এই কারণে, বিয়ানীবাজার প্রবাসী অধ্যুষিত এলাকা, বড়লেখায়ও কিন্তু অনেক প্রবাসীরা আছেন।
সো জকিগঞ্জ এরিয়াটা অনেক রিমোট এরিয়া, অনেক দূরের উপজেলা, যে কারণে আমি মনে করছি যে আপনারা অন্য কিছু মনে করবেন না, আমি তাদেরকে আরও বেশি ওই এলাকার মানুষগুলো যাতে, প্রত্যন্ত অঞ্চলের মানুষ যাতে আপনাদেরকে দেখে, আপনারা এক একজন আসলে আমরা মনে করি এক্সাম্পল, এবং আপনাদের দেখে আরও অনেক স্টুডেন্ট যারা সিলেট শহরের অনেকে যারা সুযোগ সুবিধা পাচ্ছে কিংবা অনেকে পাচ্ছে না, সেটাকে যাতে প্রতিবন্ধকতা না মনে করে তারা নিজেরাই চ্যালেঞ্জ নেয় এবং তারাও তাদের অভিষ্ট লক্ষ্যে পৌঁছতে পারে। এবং এই যে স্টুডেন্ট যারা আছে, আমি উইমেন্স মডেল কলেজে গিয়েছি এবং দেখেছি যে হোস্টেলেও গিয়েছিলাম, তাদেরকে কিন্তু মোবাইল দেওয়া হয় না, হোস্টেলের মধ্যে মোবাইল ফ্রি রাখা হয় না, মোবাইল কলেজের সিদ্ধান্তক্রমে কলেজের যিনি হোস্টেল সুপার থাকেন তার ফোনে কথা বলতে হয়। এটা বা আরও অনেক বিভিন্ন জিনিস যার যার অনবদ্য অনন্য অবদান এবং একজন মেন্টর হিসেবে একজন বাবার মতো সন্তানদের আগলে রেখে ইন্সপায়ার্ড করেন, তিনি হচ্ছেন এই উইমেন্স মডেল কলেজের যিনি প্রিন্সিপাল আব্দুল ওয়াদুদ তাপাদার স্যার। স্যার, আপনার কাছ থেকে দুটি কথা শুনবো। শোনার আগে স্যার আমি একটু দুই তিনজন অভিভাবক আছেন তাদের কাছ থেকে দুটি কথা শুনে নেই। আপনাদের আপনারাই তো সবচাইতে এখন আমি মনে করছি যে আপনাদের গর্বে বুক ভরে উঠছে, বা তাদের গল্পগুলো একটু শুনতে চাই। তারা কি সিলেটি হোকা?
তারা, আমি সিলেটি ভাষায় বলতে পারবো কিন্তু কিছু অসুবিধা হয়।
জি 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 না না, আমি চাই সিলেটি, সিলেটি হইলে আরও পাইমু আমরা।
কিন্তু ওই যে আমাদের পাশে একজন টিচার আছেন, উনার কৃতিত্বটা আগে দিতে হবে, কারণ উনি যে অ্যাডভাইস ওদেরকে দিতেছেন। আমার মেয়ে যখন আমি উনার স্কুলে কলেজে ভর্তি করি, তখন উনি ওকে একা নিয়ে যে অ্যাডভাইস দেন, এটাই আজ পর্যন্ত আমার মাথায় টক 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 করতেছে।
আপনার মেয়ে এখানে কোনজন?
আমার মেয়ে এই কিন্তু আয়েশা, তা ওনার অ্যাডভাইস থেকে ও ইন্সপায়ার্ড হয়েছে এবং এখন পর্যন্ত সে তার কলেজ সম্বন্ধে বিভিন্ন ছাত্রীর কাছে সে কলেজ সম্বন্ধে ভালো দিকটা তুলিয়া ধরে।
আয়শা, আয়শা, আচ্ছা আচ্ছা, ইন্সপায়ার্ড হয়েছে।
এবং উনাদের কলেজে যেভাবে পড়ানো হয় অন্য কোনো কলেজে আমি দেখি না এইভাবে যে চেষ্টা করা হয় ছাত্রদের উন্নতির জন্য, আমার চোখে পড়েনি। ওদেরকে বাউন্ড করা হয় পড়তে। প্রথম স্টেপিং হইল ওদেরকে মোবাইল দেওয়া হয় না। মোবাইল মোবাইল যা এখনকার বর্তমান যুগে মোবাইলটাই আসল আসক্তি এবং পড়া থেকে দূরে সরিয়ে নেয়।
এক্স্যাক্টলি।
মোবাইলটা পড়া থেকে দূরে সরিয়ে নেয়, কারণ মোবাইলে যা কিছু আছে বর্তমানে এগুলা তো আপনার ওইখানে ঢুকলো ওইখানে বার হয়ে যায়। হ্যাঁ, আর চোখে যেগুলা থাকে এগুলাও খারাপ দিকটাই বেশি থাকে। তাইলে আমার মেয়ের জন্য আমি গর্বিত, ওই জন্য সে প্রচুর পড়ালেখা করছে, খুব কষ্ট করছে। এই কষ্টটা সব ছাত্রীদের জন্য প্রযোজ্য। সবাই যদি এরকম কষ্ট করে তাইলে নিশ্চয়ই একদিন স্ট্যান্ড করতো। আমার মেয়ের হয়তো একটু আপনার মেডিকেলে চান্স পায় নাই কিসের জন্য আমি বুঝতে পারছি, তার এইটা তকদিরে ছিল না। কারণ ওর যখন অ্যাডমিট কার্ড আসে, অ্যাডমিট কার্ডে ওর সিগনেচারটা আসে নাই, ওই যে ইয়ে কম্পিউটার দিছে, ওই ওইগুলা ঠিক করতে করতে ওর সময় গেছে কি বিশ মিনিট, যে সময় পাই সেই সময় আনসার করতে পারে টোটাল।
আরে আল্লাহ, আল্লাহর হুকুমও আছে একটা জিনিস সব, তারপরে
এখন বাড়িতে আসিয়া দেখছে যে আব্বা আমার তো সময় কাবার করে নাই। আমি বলছি তুমি ঘাবড়াইও না, তুমি আর অন্যান্য ইয়েতে তুমি ইয়ে লও, অ্যাটেম্প লও, ইনশাআল্লাহ তুমি পাস করবে। তখন ওই গুচ্ছতে দিয়া পাস করছেন, আশা রাখি যে চান্স পাইবে।
আলহামদুলিল্লাহ, ভালো একটা বিশ্ববিদ্যালয়ে পাইবা অবশ্যই চান্স। আমরা জানি আমরা আপনার মেয়ে ইনো কোনজনে?
তাসিনা রশিদ হানি।
আচ্ছা আচ্ছা, তাই নার্সিং, উসমানী মেডিকেল নার্সিং পাইছেন।
আমার মেয়ে তাসিনা রশিদ হানি। আমার নাম মোহাম্মদ মঈনুদ্দিন, বাড়ি জকিগঞ্জ আটগ্রাম। তো আমার মেয়ে গুচ্ছতে এগারো হাজার দুইশো চব্বিশ সিরিয়াল গুচ্ছতে চান্স পেয়েছে এবং উসমানী মেডিকেলে, যেটা সিলেট নার্সিং কলেজ, সেখানেও চান্স পেয়েছে। আর মেডিকেলে চার মার্ক কম হওয়ার কারণে মেডিকেলে চান্স হয়নি। তো আমার মেয়ে আল্লাহ রহমতে এখানে যে ফলাফল করেছে, এই ফলাফলের জন্য সবচেয়ে বেশি যার অবদান উনি হলেন এই উইমেন্স মডেল কলেজের প্রিন্সিপাল জনাব আব্দুল ওয়াদুদ স্যার এবং ওনার এক ঝাঁক শিক্ষক অতি আন্তরিকতার সাথে ছাত্র ছাত্রীদেরকে যেভাবে পড়াশোনা এবং শৃঙ্খলার মধ্যে রেখেছেন, এই কারণেই এখানে ভালো ফলাফল হয়েছে। আমি অনেক প্রতিষ্ঠান দেখেছি, এত আন্তরিকতা ওনাদের মানে স্টুডেন্টের প্রতি যে দেখান, এমন কোনো শিক্ষক আমি পাই নাই। এক্ষেত্রে আমি কৃতজ্ঞ জনাব আব্দুল ওয়াদুদ স্যারের কাছে এবং অসংখ্য ধন্যবাদ ওনাকে এবং ওনার শিক্ষক মণ্ডলীকে। আমি আশা রাখবো এইরকম প্রতিষ্ঠানে যারা পড়বে, যদি তাদের কোনো ঘাটতি থাকে তাহলে ইনশাল্লাহ তারা শিক্ষকের অনুপ্রেরণায়, শিক্ষকের উৎসাহে বাকি ঘাটতিটুকু কাভার হয়ে তারা তাদের গন্তব্যে পৌঁছে যাবে।
আসসালামু আলাইকুম। আমার বাড়ি হইল বড়লেখা চান্দগ্রাম। ফাতিমা আক্তার আনিকা প্রথম আসার পরে আমার প্রিন্সিপাল স্যারে প্রশ্ন করছেন যে তুমি লেখাপড়া করবা না কি করবা।
নৌরিন,
স্যারে প্রথম জিজ্ঞাসা যে ম্যাথমেটিক্স ওগুলা যে আসে বিষয়গুলো অনেক জিনিস বুঝাইছেন, দেখাইয়া দিছেন, দিয়ে কইলে ওগুলো যদি পড়তে পারো আমার এখানে ভর্তি হতে পারো, আর যদি পড়তে পারো না তাহলে ভর্তি হওয়ার কোনো প্রয়োজন মনে করি না। আমি কইলে আল্লাহ ইনশাল্লাহ আপনার দু হাজার পারবো, চেষ্টা করবো। স্যার হলে খুব ভালো গাইডলাইন দিয়েছেন, আর যেগুলো করেছেন স্যারদের সব ছেলেমেয়েদের মতো আলাদাভাবে একটা ব্যবস্থা নিয়েছেন, কোচিং করাইছেন, সময় মতো দেখছেন, হোস্টেলে খাওয়ার ব্যবস্থা দিয়েছেন। স্যারের কাছে আমার ধন্যবাদ। আমরা সবাই কৃতজ্ঞতা স্বীকার করি। উইমেন কলেজ ভালো হোক, আরও উন্নতি হোক, দোয়া কামনা করি।
তারপরে আপনারা যে সময় দিছেন, আমরা আমি নিজে কৃতজ্ঞতা জানাইলাম আপনার কাছে। এবং ম্যানার বা ভদ্রতা, শিষ্টতা তারারে এই স্যারে যেভাবে সে শিখাইছেন, অ্যামেজিং। এবং আমি যেটা কইছি, আমি এর আগে দেখছিও, এই স্যারে কিন্তু তান মেয়ের মতো এবং এই স্টুডেন্ট সকলরে যে করেন, কেয়ারিং করেন বা ইভেন পড়াশোনার লাগিও যে করেন। স্যার, আপনার কাছ থেকে দুইটা কথা শুনতাম চাইলাম।
ধন্যবাদ। আসলে মঞ্জু ভাইয়ের কথা না কইলে নয়। মঞ্জু ভাই সবসময় আমরা ইন্সপায়ার করেন, আমার মেয়েরার ভালো দিকগুলো তুলিয়া ধরেন, আমার প্রতিষ্ঠানের ভালো দিকগুলো তোলার চেষ্টা করেন। আমি জানি না আমার মধ্যে এমন কোনো কোয়ালিটি নাই যেটা তাই আমার পছন্দ করেন, তারপরেও তাদের আমি ধন্যবাদ জানাই। আর মেয়েরার দিক থেকে হ্যাঁ, আমার এই বছর আটজন নয়জন মেয়ে চান্স পাইছে, এটা লাগে আমি সত্যি আনন্দিত। আরও বেশি আনন্দিত হইতাম আরও বেশি যদি স্টুডেন্ট চান্স পাইতো। তো আমরা চেষ্টা করছিলাম আরও বেশ কিছু স্টুডেন্ট নিয়ে। করোনা পরবর্তী আসলে ঘুরে দাঁড়ানো খুব চ্যালেঞ্জিং একটা ব্যাপার ছিল। আসলে শিক্ষার্থীদের বইমুখী করা, এদের বেঁচে আরও কিছু প্রসপেক্টিভ স্টুডেন্ট ছিল আমাদের, কিন্তু আনফর্চুনেটলি আমরা তাদেরকে ওই প্রপার গাইড, এই যে সকাল থেকে বিকাল পর্যন্ত আমাদের কথা মতো অনেক মেয়ে চলে নাই, আমরাও রাখতে পারি না, কারণ করোনার সময় বিভিন্ন সময় বন্ধ ছিল, বিভিন্ন সময় ক্লাস নিতে পারি নাই প্রপারলি, যার কারণে আমরা আর ওই পর্যাপ্ত শিক্ষার্থী, আমাদের প্রত্যাশিত লেভেল সকল শিক্ষার্থী চান্স পায় নাই। তবুও আমি খুশি, মহান রব্বুল আলমের কাছে শুকরিয়া আদায় করি, আল্লাহ আমার এই মেয়েদের মাধ্যমে আমাদের ইজ্জত সম্মান রেখেছেন। আমার প্রতিষ্ঠানের শিক্ষকদের কষ্টের এবং ওনাদের যে পরিশ্রম, সেই পরিশ্রমের ফলাফল হিসাবে তারা আমাদেরকে ভালো রেজাল্ট দিয়েছে, উপহার দিয়েছে, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আর আমরা প্রতিষ্ঠানিকভাবে চেষ্টা করি যে রেগুলার ক্লাসের বাইরে, একাডেমিক কার্যক্রমের বাইরে একটা মেয়ে যাতে তার উচ্চশিক্ষার দ্বার উন্মোচিত হয়, তার জন্য কিছু এক্সট্রা কেয়ার নেওয়া, কোচিং করানো। এখনকার যে ব্যাচ আছে, এই ব্যাচে আমরা ইতিমধ্যে পঞ্চাশ জনের মতো শিক্ষার্থীকে আমরা সেই প্রজেক্টের আওতায় তাদেরকে টেক কেয়ার করতেছি। এই ব্যাচে সেই সংখ্যাটা একটু কম ছিল, আমরা প্রত্যাশা করেছিলাম আর একটু বেশি হবে, কিন্তু আনফর্চুনেটলি সেটা হয় নাই। আমি আশা করি আপনাদের সহযোগিতা, দোয়া, ভালোবাসা থাকলে আগামী দিনগুলোতে আমাদের প্রতিষ্ঠানের শিক্ষার্থী আরও অনেক বেশি চান্স পাবে, এবং আমি মোটামুটি অনেকটাই আশাবাদী আমার রানিং ব্যাচ অনেক ভালো রেজাল্ট করবে এবং ভার্সিটি মেডিকেলের ক্ষেত্রেও আরও অনেক ভালো একটা ফলাফল দিতে পারবো। আর এই মেয়েগুলোর কথা বললে না বললে না নয়, আসলে আমি আমি জানি না তাদের কতটুকু বাবা হিসাবে বাবার মতো করে কতটুকু দেখতে পেরেছি, এবার তারা আমাকে আসলেই তাদের বাবার মতো দেখেছে, এটা আমার সবচেয়ে বড় পাওয়া। আর এই মেয়েগুলার ভবিষ্যৎ অনেক উজ্জ্বল হোক, সেই কামনা করি।
স্যার, অসংখ্য ধন্যবাদ। আপনি যেভাবে আসলে এই এইসব মেয়েদের যেভাবে আসলে কেয়ারিং করছেন, মেন্টর হিসেবে কাজ করছেন, একজন পিতৃতুল্য আসলে শিক্ষক হিসেবে তাদেরকে কাজ করছেন, আমি দেখছি আপনার যে আন্তরিকতা। আপনি আরও এরকম, আমরা চাই আরও আব্দুল ওয়াদুদ তাপাদার মতো স্যারের মতো আরও স্যার চাই যারা এরকম বিভিন্ন অঞ্চলের, প্রত্যন্ত অঞ্চলের মেয়েদেরকে এনে আপনি যেভাবে করছেন। আসলে অনেক ভালো ভালো স্কুলের যখন স্টুডেন্টরা ভালো করে আমি অবশ্যই খুশি হই, কিন্তু আরও বেশি আনন্দিত হই আপনাদের মতো যারা আসলে অত্যন্ত রিমোট এরিয়া থেকে এসে আপনারা অ্যাচিভ করেন। এবং আমরা চাই আপনারা কিন্তু যে এলাকার জন্যে এখানে এসেছেন সেই এলাকার মানুষগুলোকে দেখবেন, তাদের এলাকার, আপনাদের এলাকার যেসব এরকম স্টুডেন্ট আছেন তাদেরকে আপনারা মোটিভেট করবেন, ইন্সপায়ার্ড করবেন। পাশাপাশি আপনারা যখন একটা ভালো পজিশনে যাবেন, স্যার যেরকম কেয়ারিং করেছেন ওই রকম ঠিক একইভাবে আপনাদের এলাকার অনেক অবহেলিত সুবিধাবঞ্চিত শিক্ষার্থী থাকবে, তাদেরকে আপনারা কীভাবে আরও ভালো জায়গায় নিয়ে যাওয়া যায় সেই প্রেরণাটুকু দিবেন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে স্যালিউট জানাচ্ছি আসলে আমরা, যে আপনাদেরকে দেখে আরও অনেকে অনুপ্রাণিত হবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।